পাকিস্তানি ড্রেস কিনতে গিয়েছিলাম, তো মার্কেটে গিয়েছিলাম আসলে পাকিস্তানি ড্রেস কিনবো। তো দেখো আমি কি কি নিয়ে আসছি তার সাথে। তো এখানে তরমুজ নিয়ে আসছি, যেটাকে আমাদের বাংলাদেশে মধু এখন বলে পরিচিত। যাই হোক, তো এখানে এই তো আনারস নিয়ে আসছি। এতে কিন্তু শেষ নয় রে ভাই, আরও আছে। তো যাই হোক, এই তো আমি কিন্তু এগুলো এখানে রেখে দিচ্ছি। তো এই তো আরও যেগুলো নিয়ে আসছি। তো আসলে কিনতে গিয়েছিলাম পাকিস্তানি জামা, তো ভাবলাম সেটাতে একটাই পরবো, তার সাথে আর কত কিছু নিয়ে নিই। তো এখানে একটা মুরগি নিয়ে নিলাম। তো এই তো যেগুলো নিয়েছি এতে কি শেষ না, এই তো দেখো আরও বের করে দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু কাঁচামরিচ, যেটা আমরা এর আগের বছর কিন্তু এক হাজার টাকা কেজি খেয়েছি, সেই কাঁচামরিচ। আর এখানে কিন্তু মারফা ছিল, তো মারফা নিয়ে আসছিলাম। আর এখানে হচ্ছে লেবু। তার সাথে দেখো আমি কিন্তু একটা সার্ভিং ডিশ নিয়ে আসছিলাম। তো আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে। তো সবার কাছে দেখি এরকম সার্ভিং ডিশগুলো, তো আমার কাছে দেখে খুব ভালো লাগলো। তো আমি এটাতে কি শেষ না, এই তো দেখো সবচাইতে কিন্তু আমার ফেভারিট একটা জিনিস। তো এই তো আসলে পাকিস্তানি জামা তো কিনে একবারে পরে শেষ দিব, এটা কোথাও কি একবার হয়তো গিয়ে পরবো, আর পরবো না, সেটা রেখে দেবো। কিন্তু আমি ফেসবুকে, ইউটিউবে আপুদের সবার ঘরে দেখি কিন্তু এটা কিন্তু সবার ঘরে আছে, তাই আমি এটা একটা নিয়ে নিলাম। তো দেখো এই তো মাটির প্লেট আর বাসন বলো যেটাই বলো, তো আমি কিন্তু এটা নিয়ে আসছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো পাকিস্তানি ড্রেস থেকেও কিন্তু আমার কাছে এই বাসনটা কিন্তু খুবই ভালো লেগেছে। তাই আমি পাকিস্তানি ড্রেস না কিনে আমি এই কিন্তু বাসন কিনেছি। এতে কি শেষ না, আরও আছে। তো যাই হোক, এখানে আমি টুকিটাকি কিছু কিনে নিয়েছি, তো আমার সাধ্য অনুযায়ী বলতে আমাদের সাধ্য অনুযায়ী। তো আমি তো এখনও হাজব্যান্ডের কামাই খাচ্ছি, আমি তো কোনো কামাই করছি না। তো যাই হোক, আমি কি করে কি কি করে মানে এত কিছু কিনবো। তো যাই হোক, আমি যতটুকু সাধ্যের মধ্যে পেরেছি অতটুকুই কিনেছি। তো আমার কাছে বিশেষ মনে কিছু হলো যে আসলে সব্বার ঘরে এমন এমন মানে মাটির হাঁড়ি, মাটির পাতিল দেখে কিন্তু আমার খুব লোভ হয়। তো লোভ হলে কি করব, মানে শখ জাগে আর কি, লোভ বলতে শখ জাগে কেনার জন্য। তো যাই হোক, আমি এই মাটির প্লেটটা কিন্তু কিনে নিয়ে আসছি। আর এই তো দেখো শসা এখানে, তারপরে কাঁচামরিচ নিয়ে আসলাম। তো একে একে এগুলো আসলে সব এখানে তা এই তো তরমুজ, আনারস সব কিছু নিয়ে আসছি ফল ফ্রুট রমজান মাসে খাওয়ার জন্য। আর এই তো আমার কাছে কিন্তু এই সার্ভিং ডিশটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমার কাছে পাকিস্তানি জামার থেকেও কিন্তু এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। দেখো একদম কত সুন্দর কিউট কিউট কানের জিনিসগুলো এই সার্ভিংয়ের মধ্যে, ডিশের মধ্যে। এটার মধ্যে যখন এই তরমুজ রাখবো তখন বলো না, জামার থেকে গায়ে দেওয়ার থেকেও কিন্তু আমার এই সার্ভিংয়ে যখন আমি মধু রাখবো তখন কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগবে, খুশি লাগবে। তো যাই হোক, তার সাথে তো এই তো দেখো আপুরা ভাইয়ারা, এটা কিন্তু আমার স্পেশাল একটা মাটির প্লেট বলতে পারো। তো আমি এটা নিয়ে আসলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই বলবে।